নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. উল্টো করে ঝুলিয়ে রাতভর মার, স্থানীয়রা মুখ খুলতেই গা ঢাকা দামাল ছেলে জামালের। সোনারপুর কাণ্ডে এই মুহূর্তে ধৃত দুই। ব্যাপারটা কি? ব্যাপারটা রাজ্যে এই মুহূর্তে যা আমরা সন্দেশখালিতে শাহজাহানকে দেখেছি, তারপরে দেখলাম আড়িয়াদহে জয়ন্ত সিং, সুবোধ সিং, এরা সব জেগে উঠেছে। এরপরে দেখলাম যে অভিজিৎ মণ্ডলের ভিডিও আপনারা দেখেছেন যে কিভাবে চলছে রাজ্যে প্যারালালি শাসন ব্যবস্থা। পুলিশ প্রশাসন কোথায়? পুলিশ প্রশাসন কোথায় দেখা যাচ্ছে না, কারণ পুলিশের থেকে শক্তিশালী এই মুহূর্তে তৃণমূলের ঘনিষ্ঠ দুষ্কৃতীরা। তাদেরই প্রভাবে এই মুহূর্তে রাজ্য বিধ্বস্ত। রাজ্যের মানুষ যে কিভাবে অসহায় সেটা বোঝা যাচ্ছে একের পর এক ভিডিও এবং খবর আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা নিজেরা আতঙ্কিত হচ্ছি। আমরা কোন সমাজে আছি? এই সমাজ কি সত্যি মানে মানুষের উন্নতির সমাজ? অথচ দেখা যাচ্ছে এই তৃণমূল দল ভোটে বারবার জিতছে। কি করে জিতছে এটা একটা সন্দেহের ব্যাপার আছে। কি করে জিততে পারে এই দল? দেখুন, সৌগত রায় সেদিনকে তার বক্তব্যে বলেছেন যে এখানে এই সময় তো মিলিটারি ছিল, মানে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোট হয়েছে, অতএব জয়ন্ত সিং এর মতন লোকেদের তাদের দরকার হয়নি। তার কথার মাধ্যমেই কিন্তু প্রকাশ হয়েছে যে এই জয়ন্ত সিংদের প্রয়োজন হয়, প্রয়োজন হয়। এবার তারাই কি হুমকি পাচ্ছেন, মদন মিত্র হুমকি পাচ্ছেন। কি হুমকি? যে তাদেরকে গুলি করে দেওয়া হবে যদি জয়ন্ত সিং আর আড়িয়াদহের যে এই মুহূর্তে বাহুবলী, তাকে যদি জেল থেকে না ছাড়া হয় তাহলে গুলি খাবেন। কে? মদন মিত্র, সৌগত রায়। কেন আজকে এই কথা বলছেন? তার কারণ তাদের ওপরে তারা যে প্রশ্রয় দিয়েছে, আমাদের অনুমান এটাই, তারা যেভাবে প্রশ্রয় দিয়ে এদেরকে বাহুবলী করে তুলেছেন তাদের নিজেদের স্বার্থে, তার নেতারা তাদের নিজেদের স্বার্থে বাহুবলী করে তুলেছে। আজকে তারা হাতের বাইরে, তারা হাতের বাইরে। তাই আজকে দেখা যাচ্ছে সাংসদ বিধায়কদের এই হুমকি পেতে হচ্ছে। এটা শুধু এইখান থেকে শুরু হয়নি, এই সাংসদ বিধায়ক থেকে শুরু হয়নি, এটা মুখ্যমন্ত্রীর কথা শুনুন। মানে যখন নাকি 11 সালে যেই সময় পরিবর্তনের সময়টা আসছিল, সেই সময় এই মুখ্যমন্ত্রী একটা বক্তব্য রেখেছিলেন। কি বক্তব্য রেখেছিলেন? বক্তব্য রেখেছিলেন, আমাকে গুন্ডা দেখিয়ে ভয় দেখিয়ে লাভ নেই, আমি গুন্ডা কন্ট্রোল করি। হয়তো সেটাই ছিল সত্যি, সেটাই ছিল সত্যি, কিন্তু আজকে সেটা ধীরে ধীরে এই 12-13 বছরে অনেকটাই পাল্টে গেছে। কি হয়েছে? আজকে সেই গুন্ডারাই এই সব দলকে সম্পূর্ণ কন্ট্রোল করছে, এমনকি শীর্ষ নেতৃত্ব পর্যন্ত বোধহয় এদের আওতাতেই আছে। তাই দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় অদ্ভুতভাবে মানে দেখা যাচ্ছে যে এই অত্যাচারের কাহিনী আসছে। সন্দেশখালি নিয়ে আমরা মানে খুব চিন্তায় ছিলাম, খালি বোধহয় সন্দেশখালিতে হচ্ছে, তখনও বলেছিলাম এরকম দেখলে দেখা যাবে সন্দেশখালি সারা রাজ্যময় ঘটছে। এবার দেখা যাচ্ছে খোদ কলকাতাতে, সেখানে চলছে দিনের পর দিন। তারা নাকি বিধায়ক অতীন ঘোষের, অভিজিৎ মণ্ডল অতীন ঘোষের নাকি ঘনিষ্ঠ। আরে কারুর না কারুর তো ঘনিষ্ঠ হতেই হবে, না তো এতটা মানে তারা শক্তি পাবে কি করে? ফলে মানুষ কিভাবে অত্যাচারিত হচ্ছে? অত্যাচারিত এইভাবেই হচ্ছে, সেই গুন্ডারা তাদের আক্রমণ করছে। যখন নাকি নালিশ জানাতে যাচ্ছে পুলিশের কাছে, পুলিশরা বরঞ্চ ভয়ে আতঙ্কিত, সেই নালিশ তারা নিচ্ছে না, জমা নিচ্ছে না। তার কারণ ওই পুলিশরাও এইখানেই থাকে, তাদের ওপরে না মানে আক্রমণ আসে, তারা হয়তো সেই কারণেই সেইখানটায় চুপ করে যাচ্ছে। অতএব শক্তি ডবল হচ্ছে, এই দুষ্কৃতীদের শক্তি ডবল হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আবার নেতারা তাদের সুযোগ মতন এই সব মানে দুষ্কৃতীদের কাজে লাগাচ্ছে। কাজে লাগাতে গিয়ে যদি এরকম ধরা পড়ে যায়, সেই সময় দেখা যাচ্ছে তারা ছেঁটে ফেলার চেষ্টা করছে, তারা দল থেকে তাদেরকে সরিয়ে দিয়ে তাদের দূরত্ব বজায় রাখছে। কিন্তু এই কত দূরত্ব বজায় রাখবে, কত দুষ্কৃতীর থেকে দূরত্ব বজায় রাখবে? আজকে তো দিনের পর দিন একটার পর একটা প্রকাশিত হচ্ছে। এটাতে কি বোঝা যায়, এই দলটার মধ্যে সত্যিই যে ভালো মানুষগুলো আছে তারা কোথায় যাবে? তারা আজকে লজ্জা পাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে ভালো করে কথা বলতে পারছে না, মুখের ওপর চোখের ওপর চোখ রেখে তারা কথা বলতে পারছে না, তাদের লজ্জা লাগছে। কিন্তু দেখা যাচ্ছে প্রশাসন নির্বিকার। ওই কয়েকজনকে গ্রেপ্তার করেছে, এটা ঠিক, কিন্তু এতদিন কি করছিল এতদিন জানে না। এই খোদ কলকাতার সামনে এইসব ঘটছিল, এই নেতারা জানে না, অতীন ঘোষ জানে না। অতীন ঘোষের নামই বলেছে, তিনি জানতেন না, তারা তাদের নিজেদের স্বার্থে এদেরকে ব্যবহার করেছে। আজকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, গ্রেপ্তার করে নিয়ে গিয়ে অনেকগুলো ধারা দিয়েছে, কিন্তু দেখা যাবে ঠিক তার পাশের গলিতেও একই কাণ্ড ঘটছে। সেই ব্যাপারে যেহেতু এখনো উন্মোচিত হয়নি, তাই সেইটা চাপা পড়ে আছে। আমরা যা বুঝতে পারছি, সারা রাজ্য জুড়েই এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে এই তৃণমূল দল। কারণ তারা কিন্তু কোনো শিক্ষিত লোককে দলে আনতে পারেনি। আমার যেটা মনে হচ্ছে, বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত লোকেরা এই মুহূর্তে তৃণমূল দলটা করছে। নয়তো এই দলের আবার মুখপাত্ররা বলে যে আমরা জিরো টলারেন্সের লোক, আমাদের সরকার বলেই এদের গ্রেপ্তার করেছে, নয়তো অন্য কোনো দল বা সরকার হলে গ্রেপ্তার করতো না। আরে লজ্জা লাগার কথা যে এইগুলো সবই তৃণমূল ঘনিষ্ঠ, তারা একের পর এক ঘটনা ঘটাচ্ছে। এই জামাল উদ্দিন সর্দার, তার বিরুদ্ধে যে অভিযোগ, তিনি শেকল দিয়ে তার সালিসি সভায় লোককে বেঁধে রেখে অত্যাচার করছে, সেখানে পুরুষ মহিলা সবাই আছে। তাহলে তার কত বড় শক্তি, এটা সোনারপুরের ঘটনা। তাহলে তিনি যে দিনের পর দিন এই ঘটনা ঘটাচ্ছেন, তিনি এটা জানেন না, মানে এই দল জানে না বা প্রশাসন জানে না। পুলিশ প্রশাসনের কাছে নালিশ করলে যেখানে পুলিশ সেই নালিশ নিচ্ছেই না। যা সন্দেশখালিতে ঘটেছিল সেইগুলোই ঘটে চলেছে চারিদিকে। এই জয়ন্ত সিং সেই একই ব্যাপার আছে, তারও নাকি এইরকমই প্রভাব সাংঘাতিক। দেখেছেন নিশ্চয়ই তাকে যখন গ্রেপ্তার করে নিয়ে আসছে, তার চলাফেরা এবং কিভাবে একটা মানে মিডিয়াকে ঠেলে সরিয়ে দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, সেইটা দেখে মনে পড়ে গেছে শাহজাহানের কথা, শেখ শাহজাহান সন্দেশখালী। অতএব এই শাহজাহানরা চারিদিকে ছড়িয়ে আছে, সেটা শুধু এই বিশেষ করে কয়েকটা এলাকায় নয়, এটা সারা রাজ্যে এই ঘটনাই ঘটছে। যার জন্য এই মুহূর্তে দেখা যাচ্ছে অরাজকতা ক্রমশই বাড়ছে। আর এদিকে যে ঠিক ভোটটা গেল, ভোটের আগে আমরা সমস্ত দলকে দেখেছিলাম যে তারা ভোট চাওয়ার জন্য রাস্তায় নেমেছিলেন, সমস্ত দলকেই। কিন্তু এই যে সাংঘাতিক মূল্যবৃদ্ধি আর এই সাংঘাতিক অত্যাচার, সেই ব্যাপারে তারা কতটা সোচ্চার। আমরা দেখতে চাই যে বিরোধী দলগুলো সেইখানে তাদের দায়িত্ব তারা পালন করুক, তারা সেই দায়িত্ব পালন করছে কি? আমরা তো ভোটের পরে খুব একটা আন্দোলন দেখতে পাচ্ছি না। এই সাংঘাতিক সাংঘাতিক যে অত্যাচারগুলো হচ্ছে, তার সঙ্গে মূল্যবৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না?
খালি ভোটের জন্য তো লড়লে হবে না, তাদের তো সত্যিকারের মানুষের স্বার্থে রাস্তায় নামা উচিত। আর বুদ্ধিজীবীদের কথা ছেড়েই দিলাম, বুদ্ধিজীবী বলে কেউ আছে সেটা আজকে বোঝাই মুশকিল। তারা তাদের নিজ স্বার্থে 11 সালে অনেকে বুদ্ধিজীবী হয়েছিলেন, বুদ্ধিজীবী সেজে, আমাকে বলতে বাধ্য হচ্ছি যে বুদ্ধিজীবী সেজে তখন মিছিলে হেঁটেছিলেন পরিবর্তন চাই, পরিবর্তন হয়েছে, তারপরে তারা কি হয়েছেন, ভাতাজীবী হয়ে পড়েছে। তাদের কেন দেখতে পাচ্ছি না? এই সাংঘাতিক সাংঘাতিক অত্যাচারগুলো একের পর এক উদ্ঘাটিত হচ্ছে, অথচ তারা রাস্তায় নেই, তাদের কোনো কথা নেই, তারা চুপচাপ মুখে কুলুপ পেটে আছে। কি কোন স্বার্থে? তার মানে তারা কি বুদ্ধিজীবী হয়ে রাস্তায় নেমেছিলেন ব্যক্তিগত স্বার্থে? আমরা তো সেটাই বুঝছি। কেন নেই? সবাই সোচ্চার না হলে তো এটা বন্ধ হবে না। এই রাজ্য সরকারের কি সত্যিকারের অধিকার আছে যে এই পুলিশ প্রশাসন বলুন, এই রাজ্য প্রশাসন, এই রাজ্যটাকে চালাবার অধিকার কি আর আছে? যেভাবে রাজ্যটা চলছে, কোথায় শান্তি আছে? অশান্তি ছাড়া কোনো জায়গায় কিছু নেই। যেখানেই হাত দাও সেখানেই সেই পচা শামুক, এছাড়া কিচ্ছু পাওয়া যাচ্ছে না। অথচ বিরোধী দলদেরও বলছি যে তারা কেন এই ব্যাপারে সোচ্চার নয়? সে কংগ্রেস, বাম, বিজেপি সবার কথা, আইএসএফ সবার কথাই বলছি, তারা তো এই ব্যাপারে আরো সোচ্চার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই ব্যাপারে অতটা সোচ্চার হচ্ছে না। খালি সোচ্চার ভোটের জন্য বলছি না, বলছি এই সাধারণ মানুষগুলোর পাশে দাঁড়াতে। খালি ভোটের জন্য সেই সময় সন্দেশখালি যাওয়ার জন্য দৌড়াদৌড়ি, খালি ভোট সামনে আছে, সেটাই আমাদের এখন মনে হচ্ছে যে তাহলে কেন অতটা গুরুত্ব ছিল সন্দেশখালির, কেন গুরুত্ব নেই এই সোনারপুর কাণ্ড, কেন গুরুত্ব নেই আরও যে কলকাতায় অভিজিৎ মণ্ডলের মতন রানা অতীন ঘোষের ঘনিষ্ঠ, সেখানে এই ঘটনা, সেই ব্যাপারে তারা কেন সোচ্চার হচ্ছে না? আজকে ভোট নেই বলে? যদি সত্যি বিরোধী দলের মানে এ অধিকার আছে, শুধু তাই না, তাদের কর্তব্য যে এইটা বন্ধ করতে গেলে আন্দোলন আরো দৃঢ় করতে হবে, আরো দৃঢ় করতে হবে, রাস্তায় নামতে হবে, রাস্তায় নামতে হবে, নেমে প্রতিবাদ করতে হবে। যেমন মূল্যবৃদ্ধির প্রতিবাদ করতে হবে, তেমনি এই ব্যাপারেও প্রতিবাদ করতে হবে। কোথায় মানুষ, কোথায় বুদ্ধিজীবী, কোথায় বিরোধী দল? শাসক দলের কথা ছেড়ে দিন, তারা তো ধামাচাপা দেওয়ার জন্যই আছে। তাদের শাসন করবার কোনো অধিকার আছে বলে আমাদের মনে হচ্ছে না বর্তমানে যেভাবে রাজ্যটা চলছে। এটা মানে আজকে বলতে আমরা বাধ্য হচ্ছি, কারণ দেখে দেখে কি বলবো, আপনি প্রতিবেদন অনেকদিন আসেনি কেন? এই একের পর এক এই তো জয়ন্ত সিং, সুবোধ সিং, এই জামাল উদ্দিন সর্দার, এই সব কেসই আসছে, এই জায়গাটাই হয়ে যাচ্ছে। কি বলবো, কি বলার আছে বলুন? বলার কিছু আছে যে এই মুহূর্তে রাজ্যে এছাড়া কিছু ঘটনা নেই? ভোটে জিতেছে, বিজেপির থেকে অনেক বেশি আসন পেয়েছে, তার মানে তো এই নয় যে তারা এই গুন্ডামি দুর্নীতির একেবারে অধিকার পেয়ে গেছে। এটা বোধহয় ভুল ভাবনা আছে। আর সেই ক্ষেত্রে বিরোধীদের দায়িত্ব আমি আবারও মনে করাতে চাইছি, তারা কেন রাস্তায় নেই? এই আমি প্রশ্ন রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বলার বিষয় এটাই যে আজকে আন্দোলন আরও বেশি কঠিন করতে হবে, আরও রাস্তায় নামতে হবে, সাধারণ মানুষকে নেবে এর প্রতিবাদ না করলে এর কোনো পরিবর্তন হবে বলে আমাদের ধারণা নেই। আমার মনে হয় না সাধারণ মানুষ যদি এই পরিবর্তনে না পা মেলায় তবে হবে। কারণ খালি লক্ষ্মীর ভাণ্ডার আর কোনো ভাতা নিয়ে যারা বসে ভোট দিয়েছেন বা ভেবেছেন যে ওটাতেই সমস্ত কিছু সমাধান হবে, সেটা যে হবে না সেটা তো মূল্যবৃদ্ধি দেখেই বুঝেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোথা থেকে আসবে। অতএব আমাদের পকেট মেরে আমাদেরকেই দিয়েছে, সেটা নিয়ে খালি ভোটে জিতিয়ে কোনো লাভ হবে না। পরিবর্তন অবশ্যই মনে হচ্ছে আজকে দরকার আছে। এ রাজ্য সরকার চালাতে পারছে না। আমরা যেটা আশা করেছিলাম পরিবর্তনের পর একটা নির্বিঘ্ন সরকার চলবে, সাধারণ মানুষের স্বার্থে চলবে, খালি ভাতা দিয়ে চলবে না। তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, যুব সমাজকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদের চাকরি দিতে হবে। সেটা কোথায় দেখা গেল? সেই চাকরির ক্ষেত্রে নানান চুরি। সে আমাদের যদি আদালত না থাকতো তাহলে তো আমাদের রাজ্যটা আরও রসাতলে যেত, আমরা কিছু জানতেই পারতাম না। সাধারণ মানুষ হয়তো কিছুই জানতো না যে এই এত কিছু হয়েছে। খালি আমাদের আদালত আছে সাধারণ মানুষের জন্য, আজকে আমাদের সেটাই মনে হয়েছে। কিন্তু আমাদের কাছে থাকার কথা কিন্তু মুখ্যমন্ত্রী, আবার শাসক দল, বিরোধী দল, সবাই আমাদের পাশে থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখছি কেউই নেই এই মুহূর্তে। আমাদেরকে আমরা বড় নিঃস্ব মনে করছি, আমাদের বিপদ সামনে আসছে এটাই আমরা মনে করছি। সেই জন্যই অনুরোধ করছি সবাইকেই যে একটুখানি চোখ খোলা রেখে, এবং যদি কোনো বুদ্ধিজীবীরা থাকেন তারাও একটু এগিয়ে আসুন, অন্ততপক্ষে এর প্রতিবাদ হওয়ার দরকার আছে। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।